হ্যালো এভরিওয়ান, তো আজকে আমরা কথা বলবো স্টার জলসার জনপ্রিয় সিরিয়াল অনুরাগের ছোঁয়াকে নিয়ে। অনুরাগের ছোঁয়া সিরিয়ালটি স্টার জলসার বেশ জনপ্রিয় সিরিয়াল। অনেকগুলো এপিসোড পার করার পর এই মেগা সিরিয়ালটি আজ শেষের পথে। অনুরাগের ছোঁয়া সিরিয়ালের অত্যন্ত জনপ্রিয় একটি চরিত্র হলো লাবণ্য সেনগুপ্ত ওরফে রূপাঞ্জনা মিত্র। তিনি নিজের ব্যক্তিগত কিছু কারণে এই সিরিয়াল থেকে বিরতি নিয়েছেন। সেই জন্য অনুরাগের ছোঁয়া সিরিয়ালের অন্তিম পর্বের দিকে আমরা লাবণ্য সেনগুপ্তকে দেখতে পাবো না। ঠিক সেই কারণে অনুরাগের ছোঁয়া সিরিয়ালের অন্তিম পর্বের দিকে দেখানো হবে যে লাবণ্য সেনগুপ্ত মারা গেছেন। তো রূপাঞ্জনা মিত্রকে আবার আমরা কোনো নতুন মেগা সিরিয়ালে কিংবা নতুন কোনো প্রজেক্টে আবার অবশ্যই দেখতে পাবো। তো অনুরাগের ছোঁয়া সিরিয়ালটি আপনাদের কেমন লাগে সেটা কিন্তু কমেন্টে জানাতে একদম ভুলবেন না। কি ভিডিওটা ভালো লেগেছে তো? জানতাম তো ভালো লাগবে। আর এরকম ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটাকে তো সাবস্ক্রাইব করতে হবে। আর নেক্সট কোন টপিকে ভিডিও দেখতে চান বা কার ভিডিও দেখতে চান সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানাতে হবে। তো আজকের মতো টাটা।